আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন দাম মাত্র 350 টাকা, 7 ফিট বাই 7 ফিট, দুইটা বালিশের কভার থাকবে ফ্রি, 100% রং কস গ্যারান্টি। এটা সার্কেল চাদর, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসপি মাল পাঠাচ্ছি। দেখেন খুবই সুন্দর, 100% রং কস গ্যারান্টি, দাম মাত্র 350 টাকা, সমগ্র বাংলাদেশের হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসপি মাল পাঠাই থাকি। দেখেন বালিশের কভারটা দেখাই দাও, যা নেবেন সরাসরি চলে আসতেন বলেন অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভারটা কিন্তু আমরা ফ্রি থাকবে এবং বানানো থাকবে। পরবর্তী ডিজাইনে দেখা দাও, পাঁচ ফুলটা দেখাই দাও। এই দেখেন পাঁচ ফুলের ডিজাইনে দেখেন খুবই সুন্দর, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এটা কিন্তু ভাইরাল একটা কালার, তাই আবার দেখা দিচ্ছি নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। দাম মাত্র আপনার 350 টাকা। বালিশের কাপড়টা দেখাই দাও, যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কাপড়, দেখেন বালিশের কাপড় দুটো ফ্রি থাকবে। হ্যাঁ পরবর্তী কালার দেখাই দাও। এই দেখেন এখন দেখা যাবে বিজলি চাদর, যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আমি আবার বলছি আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসএফ এবং জনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাচ্ছি। দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার, দেখেন জাস্ট ওয়াও একটা কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, দাম মাত্র আপনার 350 টাকা। বালিশের কাপড়টা দেখা দাও। এই দেখেন বালিশের কাপড়, দেখেন বালিশের কাপড় হবে কিন্তু পুরোপুরি ফ্রি থাকবে। হ্যাঁ স্টার চাদরটা দেখাই দাও, যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন স্টার চাদর, দেখেন খুবই সুন্দর স্টার চাদর। এই দেখেন অনেকে বলেন ভাইয়া একটু কালার তো থাকে না অনেক সময় সেম সেম। হ্যাঁ এটা একটু হয়ে যায় বোন, কারণ এটা বাটিকের কারণে এক এক সময় এক এক রং পাই, এক এক সময় এক একভাবে প্রিন্ট করা হয়। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। বালিশের কাপড়টা দেখা দাও। এই দেখেন বালিশের কাপড়, দেখেন খুবই সুন্দর বালিশের কাপড়। ভিউয়ার্স যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম। আর এই দেখেন আপনার কালারগুলো চাদর দেখেন, স্টার চাদর আগে বাকি বাস করো। এই দেখেন কালারগুলো দেখেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।